আপনারা একটু আমার কাইন্ডলি একটু বলেন। মোবাইলটা একটু মিউট হয়ে গিয়েছিল, মোবাইলটা একটু মিউট হয়ে গিয়েছিল। আমি আবারও বলছি, আমি কিন্তু এতক্ষণ পর্যন্ত কথা বলছিলাম, আমি এতক্ষণ কথা বলছিলাম, মোবাইল মিউট হয়ে গেছে, এই বিষয়টা আমি লক্ষ্য করি নাই, আমি কিন্তু কথাই ছিলাম। তো আপনারা একটু আমার কাইন্ডলি একটু বলেন যে কথাগুলো শোনা যাচ্ছে কিনা।
এদিক থেকে সাফাই হাতে এদিকে।
আসসালাম বন্ধুরা, কথাগুলো ক্লিয়ারলি আসে কিনা একটু আমারা জানাবেন। কথাগুলো ক্লিয়ার শোনা গেলে আমরা আজকের ভিডিও ফুটেজ আপনাদেরকে শেয়ার করব, যে সমস্ত নাম্বার দিয়ে আমার ভিডিও ব্যবহার করে যারা টাকা নিয়েছে, তো এদের বিষয়ে আমরা ফায়সালা নিব ইনশাল্লাহ। অনেকে অনেকভাবে কিন্তু টাকা নিয়েছে, তো।
বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে আমরা ভিডিও তৈরি করতে যাচ্ছি। আসলে আমি অনেকবার কিন্তু এই বিষয়গুলো আপনাদেরকে শেয়ার করছিলাম যে যে সমস্ত লোকেরা তদবির কথা বলে আপনাদের কাছ থেকে টাকাগুলো হাতিয়ে নিয়েছিল, এই বিষয়গুলো আমি আগেও কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম। তো হয়তোবা ব্যস্ততার কারণে আপনারা বিষয়টা এড়িয়ে চলছিলেন, কিন্তু কিন্তু মূলে কিন্তু ভিন্ন একটা বিষয় আছে। কথাগুলো ক্লিয়ারলি আসে কিনা একটু আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমি আবারও কথাগুলো শুরু করতে যাচ্ছি। আমাদের আজকের লাইভটি অতি গুরুত্বপূর্ণ লাইভ। আমাদের লাইভটি অতি অতি গুরুত্বপূর্ণ, কারণ বেশ বেশ কিছুদিন যাবত কিছু কুচক্রী মহল আমার ভিডিওগুলোকে কালেক্ট করে করে তারা তাদের পেজের মধ্যে, ফেসবুক পেজের মধ্যে এবং